সারাদিনের আয়োজিত বিএনপি জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে কবরের আযাব গুলি বন্ধ।
বাংলা জাতীয় দল সারা বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, ওয়ার্ড পর্যায়ে সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে সম্পৃক্ততা করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমরা ইফতার মাহফিলকে যেন অংশগ্রহণ করাতে পারি। আমরা রাব্বুল আলামিনের কাছে সেই সুযোগটি পেয়েছি এবং আজকে আমরা জানি রমজান মাস সিয়াম সাধনার মাস, ত্যাগ তিতিক্ষার মাস। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, তারপর বলতে হয় যে আজকে আমরা বিভিন্ন জায়গায় ইফতার করেছি, কিন্তু ইফতার বা বলে আমরা নিজের দলের মাধ্যমে নিজের দলের কাছে আমরা আজকে বৈষম্য শিকার হয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বাংলাদেশ জাতীয় দল সতেরো বছর আন্দোলন করে আজকে এই পর্যায়ে এসেছি, কিন্তু আমরা মনে করি বা মনে করছি, আমাদের অনেক নেতাকে মনে করছে যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। বাস্তবে কি বিএনপি এসেছে? সেমিফাইনালে আমরা এসেছি, ফাইনালটি অনেক দেরি আছে। এই ফাইনাল আমাদের জন্য অনেক অগ্নি পরীক্ষা, সেই পরীক্ষার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা আজকে কোনো প্রোটোকল না মেনে দলটিকে নিজের সম্পদ মনে করে আমরা আমরা সম্পদ মনে করছি। কে আগে কথা বলবো, কে পিছিয়ে কথা বলবো, এটা নিয়ে আমরা ব্যস্ত আছি। তাই আমি বলবো আগে আমাদের নিজেদের মধ্যে সংস্কার এবং বৈষম্য দূর করতে হবে। আমরা যদি বৈষম্য দূর করতে না পারি, আগামীতে বাংলাদেশ জাতীয় দল বিএনপি যে লক্ষ্য নিয়ে হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে, সতেরো বছর নির্যাতিত বিপরীত হয়েছে, যারা আমরা দীর্ঘদিন বারবার হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, জেলে গেছি, বারবার আমরা কারামুখ কারাবন্দী হয়েছি, আমাদের লক্ষ্য অর্জন হবে না, সেদিকে আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আপনার জানেন, গত ইফতারে আমি পনেরোটি ইফতার অন্ধকার কটিয়ে আমি জেলখানায় করেছি। আপনারা দেখেছেন আজকে যে আমরা মুক্তভাবে এই মঙ্গলদেব মহাবিদ্যালয়ের মাঠে আমরা ইফতারি করছি, ঠিক সেই সময় আমি বাংলাদেশ দিনাজপুরের কারাগারে আমি জেলখানায় বন্দী ছিলাম, আমি সেখানে বন্দি রোজা করেছি। আপনারা দেখেছেন বারবার নিহত হয়েছি, মামলা খেয়েছি, হামলা হয়েছি, কিন্তু আমরা এই দলটিকে এখনো, আমি এই দলের একজন সক্রিয় কর্মী হিসাবে এখনো কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। কিন্তু কোনোদিন আমি দলের দলকে গর্ব করি নাই। রাজনীতি করতে গেলে মামলা হামলার শিকার হতে হবে, জেল জুলুম থাকবে, কিন্তু এটি আমাকে মেনে নিতে হবে। এটি নিয়ে আমি গর্ব করতে চাই না। এটি হলো দলের কাজ করতে গিয়ে আমরা হতে পারি, শিকার হতে পারি। তাই এই বিষয়গুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে আমরা দলকে বিএনপিকে নিজের সম্পদ এবং নিজের বিএনপির কর্ণধার মনে করলে হবে না। আমরা বিএনপি অগ্রগতি সহিত আমাদেরকে যতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, হাসিনা চলে গেছে, হাসিনার দোকানদারা আছে, হাসিনার এখনো অনেক অনুচরী আছে, অনেক এখনো তার পিছনে শুরু করে বিভিন্ন জায়গায় তার অনেক এখনো নেতারা বসে আছে। নির্বাচনকে নিয়ে তারা আবারও এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা চেষ্টা করছে। আপনারা দেখেছেন বিএনপিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে অতীতে ষড়যন্ত্র হয়েছে, বর্তমানে হচ্ছে এবং আগামীতে হবে। আমাদেরকে সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে সকল কিছু ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে যে আজ যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমাদেরকে আগামী সংসদ নির্বাচন যে আসতেছে সেই নির্বাচনে ঐক্যবদ্ধ কাজ করে বাংলা জাতীয় দলের প্রতীক ধানের শীষের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। এটি আমাদের লক্ষ্য এবং কর্তব্য থাকতে হবে। তাই বলতে চাই, আমি বলতে চাই এখানে যে আমাদের বাংলা জাতীয় দল, আমি সম্পদ বলছি কারণে বাংলাদেশ বিরল উপজেলায় বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় দলীয়ভাবে ইফতার মাহফিল হচ্ছে। এই ইফতার মাহফিল কারো বেটির বিয়া না, কারো আকিকা না, এটা কারো বাপের আইন খাওয়া না, এটি হলো দলীয় প্রোগ্রাম। এটি যদি আপনারা নিজের বাপের আইন খাওয়া মনে করেন, যদি এটা মনে করেন নিজের সম্পদ, তাহলে আপনারা অবশ্যই ভুল করছেন। এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের একজন জ্যেষ্ঠ জেলা শাখার সহসভাপতি আছে, আমি জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, এখানে বিরল উপজেলায় জেলা কমিটিতে অনেকেই আছে, সদস্য আছে, পরিবেশ সম্পাদক আছে, মহিলা সম্পাদক আছে। আমাদের ইউনিয়নগুলিতে ইফতার আয়োজন করা হয়েছে, কিন্তু আমরা জানি না এটি কেন হবে, এটির জবাব কিন্তু একদিন দিতে হবে। কিন্তু যদি বারবার যদি আপনি প্রহসন করেন যে আপনি ইফতার আয়োজন করবেন দলীয়ভাবে, দলীয় ব্যানারে, তাহলে দলের সকল নেতা কর্মীকে জানাতে হবে, দলের সকল নেতা কর্মী সেখানে হোক আর না হোক তাদেরকে অবগত করতে হবে। আর যদি না করেন তাহলে দলের পরিপন্থী, তাহলে আপনি রাজনীতি সম্পর্কে, বিএনপি সম্পর্কে, গঠনতন্ত্র সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। অবশ্যই আপনাকে সে পক্ষ পদত্যাগ করা উচিত আমি মনে করি, কারণ এটি আমার ব্যক্তিগত সম্পদ না। আজকে ধরেন ইউনিয়ন বিএনপি আয়োজন করেছে, সকলকে বলেছে, এই আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি।
যদি বিএনপি এখানে আমাকে বলতো, বাকিদের কাউকে যা বলতো, মনে করতাম যে এই ইউনিয়নের বিএনপি সভাপতি সেক্রেটারির হয় মায়ের খানা নাহলে বাপের খানা, এই জন্য আমাকে বাকিদের কাউকে বলে নাই। কিন্তু আজকে আপনাদের আমাদের শিষ্টাচার বহির্ভূত কাজ করা যাবে না। দলীয় গঠনতন্ত্র, দলের ব্যানারে যখন আপনারা কোনো প্রোগ্রাম করবেন তখন দলের সকল নেতা কর্মীকে অবগত করতে হবে এবং জানাতে হবে, তাদেরকে বলতে হবে এটা দলের শিষ্টাচার। তাই আমি বক্তব্য না বাড়িয়ে সকলের সুস্থ কামনা করছি, কামনা করে এবং বাংলাদেশ জাতীয় দলের আজকের ইফতার মাহফিল সফল হোক এই আশা ব্যক্ত করে সকলের সুস্থ কামনা করে আমি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, আমাদের শহীদ জিয়ার অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া যিনি সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র মামলায় কারামুক্ত আছেন এবং অসুস্থ অবস্থায় লন্ডনে অবস্থান করছেন, আমাদের যোগ্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের যোগ্য নেতা যিনি বিগত সতেরো বছর লন্ডন প্রবাস থেকে মানে জাতীয় দলকে ঐক্যবদ্ধ করে আর সঠিকভাবে আন্দোলন সরকার নির্দেশনা দিয়ে পাঁচই আগস্টে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করেছেন আমাদের সেই যোগ্য নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নয় নম্বর ইউনিয়ন বিএনপির সাত নম্বর ইউনিয়ন বিএনপির সকল সদস্যকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।